হরে কৃষ্ণ। তো সবাইকে গৌর পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আমি গিয়েছিলাম ধর্মনগর একজন প্রভুর বাড়িতে ভাগবত পাঠ শোনার জন্য। সেখানে উনি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি উপলক্ষে ওনার আবির্ভাব সম্পর্কে কিছু বলেছিলেন, মানে চর্চা করেছিলেন। চলুন সেটা শোনা যাক। হরে কৃষ্ণ।
মানে 1407 শতাব্দের 1486 সাল ফাল্গুন মাসি পূর্ণিমার অপরাহ্নে পশ্চিমবাংলার নবদ্বীপে মায়াপুর নামক স্থানে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। তিনি হচ্ছেন স্বয়ং ভগবান ব্রজেন্দ্র নন্দন, শচীর নন্দন। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল, সে যে কৃষ্ণ নন্দের ছেলে ছিলেন, তিনি শচীর ছেলে হয়ে জন্মগ্রহণ করলেন। তার পিতা কে ছিলেন? জগন্নাথ মিশ্র। জগন্নাথ মিশ্র আগে কিন্তু পড়াশোনার জন্য আমাদের বিদ্যালয়ে, আমরা তো এখন প্রচুর বিশ্ববিদ্যালয় পাই, প্রচুর বিদ্যালয় পাই, কিন্তু আগের সময়ে এইসব ছিল না। ভারতবর্ষ সবচেয়ে মানে বিশ্বগুরু ছিল, ভারতবর্ষ বিশ্বগুরু ছিল। ভারতবর্ষ বিশ্বগুরু হওয়ার কারণে বিদ্যাশিক্ষাও উচ্চতর রকমের ছিল। আমরা নালন্দার কথা জানি, বিহারের যে নালন্দা বিশ্ববিদ্যালয়, বাইরে থেকে চীন থেকে এসে অনেকে এখানে শিক্ষা নিয়ে বিরাট পণ্ডিত্য লাভ করেছেন। এগুলো পরে, এর আগে কোথায় ছিল বিদ্যাশিক্ষার জায়গা? বিদ্যাশিক্ষা ছিল আপনার বেনারসে আর নবদ্বীপে। তখন জগন্নাথ মিশ্র বিদ্যা শিক্ষার জন্য শ্রীহট্টের বাসিন্দা ছিলেন। উনি শ্রীহট্টে বাস করতেন এবং উনার পিতৃালয় কোথায় ছিল? শ্রীহট্টে। এরপরে উনি শ্রীহট্টে থেকে বিদ্যা শিক্ষার জন্য কোথায় আসলেন? নবদ্বীপে আসলেন, নিবাস করতে লাগেন এবং ছাত্রাবস্থা শেষ করে ইনি নবদ্বীপে এখন কি করবেন? আগের যুগে মানুষ এরকম চাকরি টুকরি হতো না। চাকরির ব্যাপারটা এখন আমাদের মাথায় কেন ঢুকেছে জানেন? ইংরেজরা কেরানি বানিয়ে গেছে আমাদের সবাইকে। এর আগে চাকরি ছিল না তো, সবাই নিজের নিজের কাজ করতো, নিজে নিজে চলতো। এখন আমরা চাকরি করার জন্য বেহুশ হয়ে যাই, পাগল হয়ে যাই। আমরা সবাই অলস মানুষ, অলস মানুষ নিজে কিছু করতে চাই না, পরিশ্রম করতে চাই না। এই কারণে তখন উনি একটা টুল খুলেছিলেন এবং শিক্ষা সংস্কৃতির প্রধান কেন্দ্র ছিল। তখন এই যখন টুল খুলছেন, তখন উনি শ্রী নীলাম্বর চক্রবর্তী নামক নবদ্বীপের এক মহান পণ্ডিতের কন্যা শ্রীমতী শচীদেবীকে বিবাহ করেছিলেন এবং শ্রীধাম মায়াপুরে তার গঙ্গা তটে নিজে কুটির বানিয়ে সেখানে বাস করতে লাগলেন। এবং সেই শচীদেবীর গর্ভে জগন্নাথ মিশ্রের কয়েকটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল এবং সবই সন্তানগুলা অল্প বয়সে তারা মানে মৃত্যুবরণ করেছিল। অকপট, শুদ্ধ ভাষায় অকপট বলা হয়। কেবল দুইটি পুত্র সন্তানই ছিল, সে একজন হলো বিশ্বরূপ, আরেকজন হলো কে? বিশ্বাম্বর। বিশ্বাম্বর পরবর্তী সময়ে কনিষ্ঠ নিমাই পণ্ডিত রূপে প্রসিদ্ধ হয়েছিলেন। সন্ন্যাস গ্রহণ করার পর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নাম উনার হয়েছিল। সেই চৈতন্য মহাপ্রভু 48 বছর বয়স পর্যন্ত লীলা করেছেন। তার বয়স যখন 48 বছর, তখন 24 বছর কোথায় করেছেন? নবদ্বীপে। আর 24 বছর পুরীতে, জগন্নাথ পুরীতে। এই 24 বছর যখন নবদ্বীপে শৈশব এবং গৃহস্থ লীলায় করেছেন, তখন তিনি শ্রীমতী লক্ষ্মীপ্রিয়া দেবীকে বিবাহ করেছিলেন অতি অল্প বয়সে। লক্ষ্মীপ্রিয়া দেবীকে বিবাহ করে তখন এদিকে যখন জগন্নাথ মিশ্র মধ্যে একটা কাজ করেছিলেন, কি কাজ করেছিলেন? উনি বিদ্যা শিক্ষা তো স্টার্ট করেছেন, মানুষকে পড়াচ্ছেন, তখন তার এই স্কুলটা বেশি চলছিল না। না চলার কারণে উনি স্থির করছেন যে আমার পিত্রালয়েই ফিরে যাওয়া উচিত। তখন উনি শ্রীহট্টে ফিরে গিয়েছিলেন আর কি। ফিরে গিয়ে ওখানে বসতি স্থাপন করেছিলেন। হঠাৎ করে একদিন স্বপ্নে দেখেছিলেন যে তুমি আবার নবদ্বীপে চলে আসো, কারণ তোমার শচীদেবীর কুল আলো করে ভগবান নবদ্বীপে আবির্ভূত হবেন। নবদ্বীপে আবির্ভূত হবেন ভগবান শচীদেবীর কুল আলো করে। এই স্বপ্নাদেশ হওয়ার পরে উনি আর শ্রীহট্টে থাকতে পারলেন না। এই জিনিসটা উনার মা সুভাদেবী, সুভাদেবী, এটা একটু চিন্তা করেন কিভাবে এই সিরিয়ালি হচ্ছে। সুভাদেবী জানতে পেরেছিলেন যে আমার ছেলে নবদ্বীপে আসছে এবং ওর গৃহে ভগবান আবির্ভূত হচ্ছে। এই কথা তো উনি জানতে পারছেন। এদিকে উনি আবার ফিরে যখন নবদ্বীপে আসছিলেন, তখন ভগবান আবির্ভূত হবেন। এই পরিস্থিতিতে আবির্ভূত ভগবান যখন হবেন, তখন আবির্ভূত সময় কোন সময় হলেন? তখন এই ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাবেলা।